সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন এবি পার্টির আলোচিত নেতা ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বরিশালের বাবুগঞ্জে গিয়ে প্রতিপক্ষের দ্বারা আক্রান্ত হয়েছিলেন। প্রিয় দর্শক, আসুন সে সংক্রান্ত একটি ভিডিওর অংশবিশেষ আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ কিভাবে তার প্রতিপক্ষের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, কেন হয়েছিলেন, আসুন সে বিষয়টিও আমরা একটু দেখে আসি।
চাইনিজ যে কোম্পানি ইতিমধ্যে কাজ পেয়েছে তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে। এলাকাবাসী বিভিন্ন রাজনৈতিক ছদ্মাবরণে ইতিমধ্যে তাদের কাছে চাঁদা চেয়েছে, যেটা তারা খুবই দুঃখজনক। এবং যদি এবং দেখবেন যে মাননীয় উপদেষ্টারা কিন্তু ইঙ্গিতে এই কথাটা বলেছে যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন, আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কাজটা ঝুলে যাবে। এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য, দুদককে জানানোর জন্য, এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা, কে আপনাকে এখানে বা পাথর দেবে, কারা বালু দেবে, কারা মাটি দিবে, এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না, এরকম হুমকিও দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ যে কথাটি বলেছেন, এটি কিন্তু কেবল বরিশালের বাবুগঞ্জের চিত্র নয়, এটি সারা বাংলাদেশেরই চিত্র। যখন কোনো এলাকায় কোনো একটি উন্নয়ন কাজ হয়, তখন সেখানকার স্থানীয় এক শ্রেণীর টাউট বাটপার সাব কন্ট্রাক্ট নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আবার কেউ বালি দিতে চায়, কেউ ইট দিতে চায়, কেউ পাথর দিতে চায়, কেউ সিমেন্ট দিতে চায়। এভাবে নানানভাবে তারা ধান্দা করে সেখান থেকে পয়সা কামিয়ে নিতে চায়। এটি যে কেবল বাবুগঞ্জের বিষয় তা নয়, এটি কিন্তু সারা বাংলাদেশের বিষয়। সুতরাং আসাদুজ্জামান ফুয়াদ যে কথাটি বলেছেন তাকে অবিশ্বাস করার কোনো কারণ নেই। কারণ আমাদের চারপাশে সাধারণত আমরা যে দৃশ্যগুলো দেখি, এটি হচ্ছে সেই দৃশ্যেরই একটি বাস্তবায়ন।
প্রিয় দর্শক, এই যে অব্যবস্থাপনা, এটি কিন্তু আমরা এদেশে দীর্ঘদিন ধরেই দেখে এসেছি। তবে আওয়ামী লীগের ক্ষেত্রে এর কিন্তু একটি ব্যতিক্রম ছিল, কেননা সেখানকার অধিকাংশ কাজই পেতেন আওয়ামী লীগের কোনো প্রভাবশালী নেতা বা তার আত্মীয়। সুতরাং সেখানে স্থানীয় লোকজন এভাবে প্রভাব বিস্তার করতে পারত না। তবে যে কাজগুলো আওয়ামী লীগের নেতাদের বাইরে পেত কিংবা স্থানীয়ভাবে যারা নিজেদের বাড়িঘর অথবা স্থাপনা নির্মাণ করতেন, সেখানে কিন্তু আমরা এই একই ধরনের দৃশ্য দেখেছি। সুতরাং বাবুগঞ্জে যে ঘটনাটি ঘটেছে, এই বাস্তবতাকে কোনোভাবেই অস্বীকার করার কোনো জো নেই। কিন্তু কথা হচ্ছে, এই ধরনের কর্মকাণ্ডগুলো কখন সংঘটিত হয়? আমরা দেখেছি যখন দেশে কোনো একটি রাজনৈতিক দলের সরকার থাকে, তখনই তার দলীয় নেতাকর্মীরা এ ধরনের ঘটনার জন্ম দেয়। কিন্তু এখন তো এদেশের রাষ্ট্র ক্ষমতায় কোনো দলীয় সরকার নেই, তাহলে এখনো কেন এই ধরনের ঘটনা আমাদেরকে দেখতে হচ্ছে? প্রিয় দর্শক, এই ঘটনাগুলো আমাদেরকে এই কারণে দেখতে হচ্ছে যে দেশে কোনো রাজনৈতিক দলের সরকার না থাকলেও এই সরকারের উপর বিএনপির ব্যাপক প্রভাব রয়েছে এবং সারা দেশেই কিন্তু বিএনপি তাদের এই প্রভাব প্রতিপত্তি চালিয়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে যে তাদেরকে কোনো বাধা দেওয়া হবে কিংবা এগুলো প্রতিরোধ করা হবে অথবা প্রতিহত করা হবে, সেটি আমরা দেখতে পাচ্ছি না এই কারণে, কারণ সরকার যাদের মাধ্যমে এগুলো প্রতিরোধ করবে বা প্রতিহত করবে তারাই কিন্তু ধরে নিচ্ছে যে আগামী সরকারে আসছে বিএনপি, এবং সেই কারণে বিএনপির নেতাদের বিরুদ্ধে কোনো ধরনের তৎপরতা চালানো যাবে না, বরং বিএনপির নেতাকর্মীদেরকে এক্ষেত্রে সহযোগিতা করতে হবে। প্রিয় দর্শক, এক্ষেত্রে যে সরকারের এক ধরনের প্রচ্ছন্ন সহযোগিতা রয়েছে, আসুন সে সম্পর্কে ব্যারিস্টার ফুয়াদের কিছু কথা আমরা শুনে আসি।
গতকালকে আমার সাথে যেটা হয়েছে, পুলিশ তো কোনো কিছু করে নাই। তাহলে আমার ভোট কেন্দ্রের সময় আমাকে আমার লোকদের সঙ্গে তারা দিবে না নির্বাচনের দিন, তার কি গ্যারান্টি আছে? আমাকে বলতেছে, আমাদের নেতাদেরকে বলছে যে এখন পর্যন্ত ঢুকতে দিতেছি, নির্বাচনের আগের দিন আর এলাকায় আসবেন না। কোন দোকানে কয়টা রামদার অর্ডার দেওয়া হয়েছে এগুলো পর্যন্ত বলতেছে আমাদেরকে। বিএনপির একাংশের আচরণ ঠিক একই রকম ভাবে নব্য আওয়ামী ফ্যাসিবাদের মতো মনে হচ্ছে। এক মাঘে কিন্তু শীত যাবে না। আজকে আমার দল ছোট, আজকে হয়তো আপনি মনে করছেন আমার হাজার হাজার লোক ওয়ার্ডে ইউনিয়নে নাই, আপনারাও কিন্তু ছোট দল ছিলেন, আপনারা বড় দল হয়েও কিন্তু গত ষোলো বছর আওয়ামী লীগকে ফালাইতে পারেন নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ব্যারিস্টার ফুয়াদ যে ধরনের হেনস্থার শিকার হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু দেশের আইনশৃঙ্খলা বাহিনীর এক ধরনের নিষ্ক্রিয়তা ছিল।
এবং সামনে যে নির্বাচন আসছে সেই সম্পর্কে ব্যারিস্টার ফুয়াদ যে কথাটি বললেন সেটিকে আমাদের কাছে খুব একটা অবিশ্বাসযোগ্য? মোটেই না। কারণ যেসব এলাকায় বিএনপির বাইরে অন্য কোনো দলের নেতা বা ব্যক্তিত্বের বিশেষ প্রভাব রয়েছে, তাদের নির্বাচনে জিতে আসার মতো সম্ভাবনা রয়েছে। বিএনপি সব জায়গায় কিন্তু তাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। এমনকি বিএনপি যেসব শরিক দলকে তাদের আসন ছেড়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের ঘটনার জন্ম নেবে। অতীতে আমরা দেখেছি গণ অধিকার পরিষদের নুরুল হক নূর যখন তার এলাকায় প্রচারণার জন্য গিয়েছিলেন, তাদেরকেও কিন্তু বিএনপির নেতাকর্মীরা এভাবে বাধাগ্রস্ত করেছে। এখানে আমরা দুটো জিনিস লক্ষ্য করছি। এক হচ্ছে উন্নয়ন কাজকে বাধাগ্রস্ত করা এবং সেটির থেকে নিজেদের স্বার্থ সিদ্ধি করা, অপরদিকে নির্বাচনের যে পরিবেশ সেটাকে নিজেদের আয়ত্তে নেওয়া। এবং নিজেদের আয়ত্তে নেওয়ার বিষয়টি হচ্ছে জনগণের মন জয় করে নয়, জোর করে, পেশি শক্তি ব্যবহার করে। আমরা বাবুগঞ্জে কিন্তু নির্লজ্জভাবে তারই মহড়া দেখেছি। এই জন্য বিএনপি কোনো নেতাকে এ পর্যন্ত বহিষ্কার করেছে কিনা আমরা জানি না। বিএনপি যে সুষ্ঠু নির্বাচনের কথা বলে, তারা যে গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলে, সারা দেশেই যদি এরকম পরিস্থিতি বিরাজ করে তাহলে কি সরকারের পক্ষে সম্ভব এদেশে একটি সুষ্ঠু নির্বাচন করা, একটি গ্রহণযোগ্য নির্বাচন করা? আমাদের তো মনে হয় সম্ভব নয়। তাহলে সরকার এবারকার নির্বাচন নিয়ে যে ধরনের আশাবাদ ব্যক্ত করেছে তা কি কোনোভাবেই বাস্তবায়ন করা সম্ভব? যদি সম্ভব না হয় তাহলে আগামী নির্বাচন হবে এদেশের নির্বাচনী ইতিহাসের আরেকটি কলঙ্ক, এবং সেই কলঙ্কের অংশীদার যেমন এই সরকার হবে, তার পাশাপাশি কিন্তু বিএনপি হবে। বিএনপি কিন্তু মাগুরা উপনির্বাচনের কলঙ্ককেই ঢাকতে পারেনি। এমনকি ছিয়ানব্বই সালে তারা যে মুখ রক্ষা নির্বাচন করেছিল সেই কলঙ্ক তারা ঢাকতে পারেনি। তার উপর যদি এই নির্বাচনকে তারা কলঙ্কিত করে তাহলে দীর্ঘমেয়াদে বিএনপিকে কিন্তু এর জন্য অনেক মূল্য দিতে হবে। আমরা জানি না আগামী নির্বাচন কীরকম হবে, তার ফলাফল কোন দিকে যাবে। যদি এদেশের মানুষ বিএনপির এ ধরনের কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে জামাতে ইসলামীকে ক্ষমতায় নিয়ে আসে তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এবং আমরা বিশ্বাস করি যদি জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারে তাহলে আজকে যারা এই ধরনের সন্ত্রাস করছে, এই ধরনের চাঁদাবাজি করছে, তাদেরকে কিন্তু আইনের আওতায় নেওয়া হবে। আজকে ব্যারিস্টার ফুয়াদের উপর বিএনপির নেতাকর্মীরা যে ধরনের হামলা চালিয়েছে, যে ধরনের আক্রমণ করেছে, আমরা বিশ্বাস করি যদি আগামী সরকার বিএনপি গঠন করতে না পারে তাহলে এইসব নেতাকর্মীদের কিন্তু আওয়ামী লীগের মতো করেই পালাতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।